নাড়ু তো আমরা সকলেই বানাতে পারি, গুড়ের নাড়ু, তিলের নাড়ু, চিনির নাড়ু, কিন্তু এই নাড়ুটা সম্পূর্ণ অন্যরকম পদ্ধতিতে বানিয়ে দেখিয়েছি, কমলেশ্বরী নাড়ু। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Happy with Gopa kitchen কুকিংয়ে জানাই তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব Janmastami special কমলেশ্বরী নাড়ু। এই নাড়ু বানানোর জন্য এখানে আমি দুটো নারকেল ফাটিয়ে নিয়েছি। এখন এই নারকেলটা আমি কুড়ানির সাহায্যে কুড়িয়ে নেব। এখানে নারকেল কোড়া হয়ে গেছে। আর নিয়েছি এখানে 3 চামচ মতো গুঁড়ো দুধ। এবার এই গুঁড়ো দুধটা একটু গরম জলে গুলিয়ে নেব। উষ্ণ গরম জলে দুধটা গুলিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কেশর। কেশরটা দিয়ে কেশরটা একটু দুধে ভিজিয়ে রাখলাম। এখানে নিয়েছি একটা মিক্সার জার। এই মিক্সার জারের মধ্যে কুড়িয়ে নেওয়া নারকেলটা দিয়ে দেবো। সম্পূর্ণ নারকেলটা দিয়ে একটু ঘুরিয়ে নেব। মিক্সারে নারকেলটা একটু পেস্ট করে নিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা দিয়ে একটু এরকম নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কেশর ভেজানো দুধটা। কেশর ভেজানো দুধটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে পেস্ট করে নেওয়া নারকেল। সম্পূর্ণ নারকেলটা দিয়ে দিলাম। কোড়ানো নারকেলটা দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেব। এরকম ভালো করে একটু মিশিয়ে নিতে হবে।
কেশর ভেজানো দুধের সাথে নারকেলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি 200 গ্রাম মতো চিনি। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে নেব। চিনিটা দেওয়ার পরে এর থেকে একটু জল জল টাইপ বেরোবে, সেই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নেড়ে যাব। ততক্ষণে নাড়ুর পাক ধরে যাবে। গোপালজিকে যদি এরকমভাবে নাড়ু ভোগ দাও তাহলে গোপালজি খুবই খুশি হবে এই নাড়ু খেয়ে। যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়া, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। এবারে নাড়ুর পাক ধরা পর্যন্ত এটা আমি নেড়ে যাব। কন্টিনিউ নেড়ে যেতে হবে, না হলে নিচে লেগে ধরবে। লো টু মিডিয়াম স্টিমে গ্যাসটা রেখেছি। এবারে থালাটার মধ্যে সামান্য ঘি মাখিয়ে নেব। নাড়ুর পাকটা মোটামুটি হয়ে গেছে। এবারে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখো কি করে বুঝবে যে নাড়ুর পাক হয়ে গেছে। দেখো কড়াই থেকে এরকম উঠে উঠে আসছে, তখনই বুঝবে যে নাড়ুর পাক হয়ে গেছে। এবারে গ্যাসটা আমি বন্ধ করে নামিয়ে নিচ্ছি। নারকেলের কাইটা নামিয়ে নিয়েছি। এবারে এর ওপর দিয়ে আমি দিয়ে দেব এলাচের গুঁড়ো। এটা অপশনাল, তোমাদের পছন্দ হলে দেবে, না হলে না দিলেও চলবে। নারকেলের কাইটা ঠান্ডা হতে হতে এখানে আমি কিছুটা চিনি গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো চিনিটা এরকম সাইডে রাখবো, আর হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নেব। এবারে এই কায়ের থেকে একটু একটু করে এরকম গোল গোল নাড়ু পাকিয়ে, নাড়ুর সাইজটা একটু বড় বড়ই হবে। এবারে চিনির গুঁড়োর মধ্যে কোট করে নেব। দেখো আবারও কিছুটা নারকেল নিচ্ছি। নারকেলের কাই নিয়ে আবারও গোল গোল করে বলের মতো করে নেব। এই নাড়ুটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। তোমরা জন্মাষ্টমীতে অতি অবশ্যই এটা বানিয়ে নিতে পারো, দারুণ টেস্টি হয় অন্যান্য নাড়ুর থেকেও। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর। আজকের মতো কমলেশ্বরী নাড়ু রেসিপিটা কমপ্লিট। রেসিপিটা তোমাদের কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানাবে, লাইক দেবে। আজকের মতন এইটুকু। আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।